নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম, দেশ এবং মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নেত্রকোণা জেলা শাখার চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশ আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বেলা দুই ঘটিকা হতে নেত্রকোনার প্রাণকেন্দ্র বকুলতলা মাঠে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। উক্ত চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র সমাবেশে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে অনুষ্ঠিতব্য এই প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র সমাবেশে কথা হবে সত্যের, কথা হবে ন্যায়ের, কথা হবে ছাত্রদের অধিকার রক্ষার। শিক্ষার্থী বান্ধব রাজনীতির পথ সুগম কল্পে এবং শিক্ষার্থীদের অধিকারের কথা বলতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সদাই তৎপর। আসুন উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র সমাবেশে যুক্ত হয়ে অংশগ্রহণ করে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার মুক্তিকল্পে আপনার ভূমিকা জানান দিন। জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি অন্যতম নিয়ামকের ভূমিকা পালন করেছিল। তাই শিক্ষার্থীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশ সফল করুন।